আসসালামু আলাইকুম। আজকে আমাদের নূরানী কায়দার দ্বিতীয় পর্ব। তাহলে আমরা শুরু করছি। আমরা এর আগে আলিফ থেকে র পর্যন্ত আমরা পড়েছিলাম, আজকে জা থেকে চালু করব। তাহলে জাকে আমরা দাঁতের গোড়া আর জিভের আগাকে মিশিয়ে উচ্চারণ করব। আর জা কে আমরা দুই আলিফ পরিমাণ টেনে পড়ব। জা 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 এভাবে পড়ব। এরপর সিন। সিনকে আমরা যাকে যেভাবে পড়লাম দাঁতের গোড়া আর জিভের আগা ঠেকিয়ে সেভাবে আমরা সিনকে পড়ব। আর সিন উচ্চারণ করার সময় সিনকে আমরা পাতলা পড়ব। আর সিন তিন আলিফ পরিমাণ টান হবে। সিন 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 এভাবে পড়তে হবে। এরপরে শিন। শিনকে আমরা যেভাবে জিম পড়েছিলাম সেভাবে আমরা উচ্চারিত করব। জিম উচ্চারণ করার সময় আমরা জিভের মধ্যভাগ ও উপরের তালু ঠেকিয়ে সেটা উচ্চারণ করেছিলাম, তেমন তেমন করে শিনকেও সেভাবে আমরা উচ্চারণ করব। শিন শিন। শিন উচ্চারণ করার সময় আমরা তিন আলিফ পরিমাণ টানব, আমরা তিন আলিফ পরিমাণ টেনে পড়ব। আর শিন এটা মোটা হবে। এর আগে আমরা যেটা সিন পড়েছিলাম সেটা পাতলা ছিল সিন, আর এটা আমরা মোটা ভাবে পড়ব। শিন শিন এইভাবে। তারপরে সদ। সদকে উচ্চারণ করার সময় আমরা দাঁতের গোড়া আর জিভের আগা মিশিয়ে পড়ব। আর সদ উচ্চারণ করার সময় সেটাকে আমরা মোটা করে উচ্চারণ করব আর তিন আলিফ পরিমাণ টেনে পড়ব। সদ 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 এভাবে পড়ব। সদ মোটা করে পড়তে হবে। সদ এরপরে দদ। দদ উচ্চারণ করার সময় আমরা জিভের এক পাশ আর উপরের দাঁতের পিছনের অংশে ঠেকিয়ে উচ্চারণ করব আর মোটা করে উচ্চারণ করব। দদ, দদ, আর মোটা করে আমরা পড়ব। দদ, দদ, দ, দদ, দদ। এইভাবে দদকে উচ্চারণ করব আমরা। এরপর ত। তয়ের মাখরাজ হচ্ছে তা আর দালকে আমরা যেভাবে পড়েছিলাম, জিভের আগা আর দাঁতের গোড়া ঠেকিয়ে, সেভাবে আমরা তকে উচ্চারণ করব। আর ত মোটা করে উচ্চারণ করতে হবে আর তকে একালিফ পরিমাণ টেনে পড়তে হবে। ত, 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 এইভাবে। এরপর র। রকে আমরা লাল যেভাবে পড়েছিলাম সেভাবে পড়ব। রকে আমরা দাঁতের আগা আর জিভের আগা ঠেকিয়ে উচ্চারণ করব মোটা করে আর একালিফ পরিমাণ টেনে পড়ব। র, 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 এইভাবে। এরপর আইন। আইনকে উচ্চারণ করার সময় আমরা গলার মধ্যভাগ হালক এই অংশ থেকে উচ্চারণ করব। যেভাবে আমরা হাকে উচ্চারণ করেছিলাম সেভাবে আইনকেও উচ্চারণ করব। তবে ধ্যান রাখতে হবে, হা উচ্চারণ করার সময় আমরা সেটা নরম আওয়াজ ছিল, তবে আইন উচ্চারণ করার সময় আইনটা মোটা হবে। আ, আ, আইন, আর তিন আলিফ পরিমাণ টেনে পড়ব। আইন, আইন, আ, আ, আইন। আর আলিফ আর আইন উচ্চারণ করার সময় সেটাকে গুলিয়ে দেবেন না, ধ্যান রাখবেন। আ, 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 আ। আইনটা বেশি বেশি করে আপনারা প্র্যাকটিস করবেন, ভেতর থেকে আওয়াজটা ভারী করে করবেন। আ আ আ, এইভাবে বারে বারে প্র্যাকটিস করবেন। এরপর গইন। গইনকে আমরা তিন আলিফ পরিমাণ টেনে পড়ব। আর গইন উচ্চারণ করার সময় গলার উপরের অংশ বা উপরিভাগ থেকে সেটা উচ্চারণ করব মোটা করে। গ গ গইন গইন গ গ, এভাবে আওয়াজটা বেরাবে। গ গ গইন গইন গইন, এইভাবে আপনারা বারে বারে প্র্যাকটিস করবেন। এরপরে ফা। ফা উচ্চারণ করার সময় এক আলিফ পরিমাণ টেনে পড়বেন। আর ফায়ের মাখরাজ হচ্ছে নিচের ঠোঁট আর উপরের দাঁতের আগা মিশিয়ে ফাকে উচ্চারণ করতে হবে। আর বাতাস বেরাবে, ফা উচ্চারণ করার সময় বাতাস বেরাবে। ফা ফা ফা, এক আলিফ পরিমাণ টানতে হবে। ফা ফা ফা। ঠিক আছে, আজকে এতদূর পর্যন্ত থাক। এরপরে কফ থেকে ইয়া পর্যন্ত পড়ে নেব।